والصديقين والشهداء والصالحين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, ঐতিহ্যবাহী আল্লাহ লক্ষ্মীপুর মাদ্রাসার মাহফিলে দীর্ঘক্ষণ পর্যন্ত তোমার বান্দা বান্দিরা কোরআনের আলোচনা শোনার পর আল্লাহ, গভীর রজনীতে আল্লাহ, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনোদিন আল্লাহ সুদি লেনদেন করব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলব না। আল্লাহ, মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। ও রব্বে করিম, কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। সূরা ইয়াসিনের মধ্যে পড়েছি রে, তুমি গুনাহগারদেরকে গুনাহগার বলে ডাক দিবে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। তুমি বলবে, হে পাপাচারের দলেরা, হে পাপিষ্ঠের দলেরা, আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব? কে আমাদেরকে আশ্রয় দিবে রে আল্লাহ? তাই তো আজকে ঘুমাই নাই, আরামের ঘুমকে হারাম। মন চাইছে বিছনায় বিশ্রাম নেওয়ার জন্যে, কিন্তু দোয়াতে শরীক হব, তোমার কাছে দুই কথা বলবো আল্লাহ। সেই জন্যে আল্লাহ সব কিছুকে ত্যাগ করে তুমি তাকাইয়া বুড়া মানুষগুলো হাত তুলে কান্দে, সাদা দাড়িওয়ালা মানুষগুলো হাত তুলে কান্দে, আমার কলিজার টুকরা যুবকরা কান্দে, আল্লাহ পর্দার আড়ালের মা বোনরাও হাত তুলে কান্দে। আল্লাহ, তুমি নাকি বান্দার চোখের পানি দেখলে তোমার রহমতের দরিয়ায় জোশ চলে আসে। একটা মা, মা সন্তানের চোখের পানি দেখলে মা স্থির থাকতে পারে না আল্লাহ। তোমার কাছে তো 99 ভাগ মায়া রেখে দিছো, দয়া তোমার কাছে রেখে দিছো আল্লাহ। শয়তানের ধোকায় পড়ে, নফসে আম্মারার ধোকায় পড়ে অনেক গুনাহ কইরা ফেলাইছি। নামাজ পড়ি নাই, আজ থেকে তওবা করতেছি, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, এই মাহফিলে যারাই যেইভাবে সহযোগিতা করেছেন, সকলার সহযোগিতাগুলোকে তুমি কবুল করে নাও। কেউ পরামর্শ দিয়ে, কেউ শ্রম দিয়ে, কেউ অর্থ দিয়ে, আল্লাহ, যারা এই মাদ্রাসায় সহযোগিতা করেছেন, কোরআনের জন্য সহযোগিতা করেছেন, আল্লাহ, সকলার সহযোগিতাগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে এই সহযোগিতাগুলোকে আল্লাহ তুমি নাজাতের ওসিলা বানাই। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, ডেঙ্গু আকারে মহামারী হয়ে সারা দেশে বেড়াচ্ছে। আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সব রকমের বিপদ আপদ মহামারীর হাত থেকে তুমি হেফাজত করো আল্লাহ। যারা আক্রান্ত আছেন তাদেরকে শিফা দিয়ে দাও আল্লাহ। যারা শাহাদত বরণ করেছেন আল্লাহ, তাদেরকে তুমি মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আমাদের অনেকেরই সন্তানেরা প্রবাসে আছে, বিদেশে আছে আল্লাহ, ভিটা বাড়ি বিক্রি করে অনেকে বিদেশের বাড়িতে আছে আল্লাহ, কত কষ্ট করে টাকা পয়সা আমাদের জন্য পাঠায়, তাদের চেহারার দিকে তাকানো যায় না আল্লাহ। এ মালিক, এরা যদি বিদেশের জমিনে কষ্ট না করত, আমরা হয়তো সঠিকভাবে চলাফেরা করতে পারতাম না। আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে তুমি সহি সালামতে রাখো, বিপদ আপদের হাত থেকে তুমি হেফাজত কইরো আল্লাহ। তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ, সহি সালামতে আবার আমাদের কুলে তুমি পৌঁছে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, বিশ্বের আনাচে কানাচে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। মুসলমানের রক্তে কখনো নাফ নদী রঙিন হয়, আবার কখনো মুসলমানের রক্তে লিবিয়া রঙিন হয়, মুসলমানের রক্তে আবার কখনো ইরাকের জমি রঙিন হয়, মুসলমানের রক্তে কখনো আফগানিস্তান রঙিন।
বর্তমান ফিলিস্তিনের জমিন মুসলমানের কচিকাঁচা বাচ্চা দিয়ে আল্লাহ, মাসুম বাচ্চাদের রক্তে রঙিন হয়ে যাচ্ছে। আল্লাহ, আল্লাহুম্মা আরিনা বিহিম আজাইবা কুদরাতিক। আল্লাহুম্মা আখরিজহুম মিনহু আযিল্লাতান সাগিরিন। আল্লাহুম্মা আখরিজহুম মিনহুম আযিল্লাতান সাগিরিন। আল্লাহুম্মা আনকিযিল মাসজিদাল আকসা মিন ইয়াহুদিল গাসিবিন। আল্লাহুম্মা হাররিরিল মাসজিদাল আকসা মিন ইয়াহুদিল গাসিবিন। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফিল ফিলিস্তিন। আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানাল মুস্তাদআফিন ফি কুল্লি মাকান। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, নাসআলুকা আল্লাহুম্মা ফি সুদুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ইয়া আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, এদের যদি হিদায়াত থাকে, হেদায়েতের ফয়সালা করে দাও, আর যদি হিদায়াত না থাকে আল্লাহ, তাদের কালো হাতগুলো ভেঙে চুরমার করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, আরিনা বিহিম আজাইবা কুদরাতিক, আরিনা বিহিম আজাইবা কুদরাতিক। আল্লাহুম্মা আযিল্লিশ শিরকা ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা আযিল্লিশ শিরকা ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা দাম্মির আদানা আ'দা আল ইসলামি ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আহলিক আদানা আ'দা আল ইসলামি ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল ইয়াহুদা ওয়াল হুনুদা ওয়াল ইয়াহুদা ওয়াল হুনুদা ওয়াল ইয়াহুদা ওয়াল হুনুদা ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম ওয়া খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়া খুযহুম আখযা আজিজিম মুকতাদির। ও রব্বে করিম আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। ফিলিস্তিনের মানুষগুলো আল্লাহ, বাপ হারা, মা হারা, সন্তান হারা, ভাই হারা, বোন হারা, তাদের আর্তনাদে, তাদের চিৎকারে আল্লাহ তোমার আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। মালিক রে, তুমি মেহেরবানি করে আসমান থেকে সাহায্য নাজিল করে দাও। ইয়া আল্লাহ, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। ইয়া আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, নেককার, দিনদার বানাই দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমাদের সভাপতি হুজুর আল্লাহ, হাজারো উলামায়ে কেরামের উস্তাদ আল্লাহ, ঐতিহ্যবাহী মাদারে ইলমে জামিয়া ইউনুসিয়ার স্বনামধন্য সিনিয়র মুহাদ্দিস আখতারুজ্জামান সাহেব হুজুরের হায়াতে তুমি বরকত দিও আল্লাহ। আল্লাহ, ইলমে আমলে বরকত দিও। জামিয়ার যত আসাতেজায়ে কেরাম আছেন আল্লাহ, সকলার হায়াতের মধ্যে তুমি বরকত নসিব করে দিও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়ে, জানি না কার মা নাই কার। এ মালিক, যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যাইতো, ঘরে যায় ওই মা বাবার মায়াবী চেহারাগুলো দেখি। কত আদর, স্নেহ, মায়া, মমতা, সোহাগ দিয়ে আমাদেরকে বড় করে লালন পালন করে আল্লাহ, তোমার কাছে মেহমান হয়ে গেছে। কলিজা ফাইটা যায় মার কথা যখন মনে পড়ে, বাবার কথা যখন মনে পড়ে, কবরের পাশে যাইয়া মা, মা, মা বলে চিৎকার করি, কোনো জবাব দেয় না। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই রে আল্লাহ। আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও। আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ, তাদের হায়াতে বরকত দিও, খেদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দিও গো আল্লাহ। এই লক্ষ্মীপুরের অনেক মুরব্বীরা কবরে শুয়ে আছেন, কৃষ্ণনগরের অনেক মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ, আশপাশের এলাকার অনেক মুরব্বীরা আমাদেরকে এতিম বানায়া কবরে শুয়ে আছে, তাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই। এ মালিক, মোনাজাত শেষ করার পূর্বে একটি ফরিয়াদ, যেদিন তুমি ডাক দেবে মালাকুল মউতের হাতে সুপুর্দ। দুনিয়ার মানুষ আল্লাহ আমাকে নিষ্ঠুরের মতো নতুন কাপড় পরাইয়া খাটিয়ার মধ্যে শুয়াইয়া অজানা অচেনা দেশের দিকে নিয়ে রওনা দিবে, জঙ্গলের দিকে রওনা দিবে। আমার সন্তানরা আব্বু আব্বু বলে চিৎকার করবে, তাদের চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাবে। আমার স্ত্রীর কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যাবে। আল্লাহ, কেউ যে আমার ওই স্ত্রী আর সন্তানদের কান্নার দিকে তাকাবে না। নিষ্ঠুরের মতো আমাকে নিয়ে ওই জঙ্গলের দিকে রওনা দেবে, আমাকে নিয়ে মাটির মধ্যে শোয়াবে, বাঁশ দিয়া মাটি চাপা দিয়া একে একে সবাই চলে আসবে। এ মালিক, ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও আল্লাহ। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, পর্দার আড়ালের অনেক নেককার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ, যদিও গুনাহগার মুসাফির, আল্লাহ তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না। আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।